দোয়া করেন, দোয়া করেন, শুনেন, এইসব বাদ দিয়ে দোয়া করেন। একটু লাক লাগে, একটু লাক। হ্যাঁ, আমি খালি একটা জিনিস জানি, দেখেন কে কত নম্বরে ব্যাটিং করবে এটা আমি জানি না। এটা আসলে আমার মনে হয় আমি যদি এখন জিজ্ঞেস করি কালকে ব্যাটিং অর্ডার কি হবে, ওরা যদি একটা বলেও সেটাই যে হবে এমন কোনো কথা নেই। মানে এটা আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে, ওরা পরিস্থিতি বুঝে কখন কে নামবে এটা ঠিক করে। তবে একটা জিনিস আমি জানি, নিশ্চিতভাবে বলতে পারি, সাকিব যদি কোনো জায়গায় ব্যাটিং করতে চায়, কোনো ক্যাপ্টেন কোনো কোচ সেটা না করবে না। কাজে এটা যে ওর অসম্মতি হতে হয়েছে বা এটার জন্য যে ও মনক্ষুণ্ণ, এটা ভাবার কোনো কারণই নেই। কারণ আমি নিজেও ওকে জিজ্ঞেস করেছি যে তুমি কি তিনে করতে চাও কি না, তো ওর আনসারটা ভেরি স্ট্রেট ছিল, বললো যে দলের জন্য যখন যেখানে দরকার আমি সেখানে ব্যাটিং করতে রাজি, করতে চাই। So it was very clear message. So আমি সেটাই বলছি যে এটা আমাকে জিজ্ঞেস করাটা খুব কঠিন। এটা সাকিবকে জিজ্ঞেস করতে পারেন, ক্যাপ্টেনকে জিজ্ঞেস করতে পারেন, কোচকে জিজ্ঞেস করতে পারেন, কিন্তু আমি বলতে পারবো না। কারণ আমি যদি এখন বলি না ওকে পাঁচে করলেই ভালো, দেখা যাবে ওকে কালকে দেখা যাচ্ছে ওকে তিনে খেলছে।